এসআইআর এ গরম ভোটের বাংলা। এসআইআর শুরুর পর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ উঠেছে রাজ্যে। প্রতিবাদে এবার পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আগামীকাল রেড রোড থেকে জোড়াসাঁকো পর্যন্ত মিছিল করবেন তিনি। মিছিলে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। প্রতিবাদ মিছিলের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা গান প্রকাশ।
দেশের জন্য যাদের বলিদান, তাদের করছো সম্মান। চলবে না, ছাড়বো না, চলবে না, ছাড়বো না।
লড়াই আমি কম করিনি জীবনে, আবার লড়াই করব, কিন্তু মানুষের অধিকার কেড়ে নিতে দিচ্ছি না, দেব না। সোচ্চার হয়ে বলবো, যতদিন বাঁচবো লড়াই করে বাঁচবো।
বাংলাকে বাংলাদেশি বলে, তার বিরুদ্ধে লড়াইটা খালি তৃণমূলের নয়, সেই লড়াইটা আপামর জনসাধারণের, দশ কোটি বঙ্গবাসী। আগামীকাল মিছিল রয়েছে এবং এসআইআর এর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেসের সমস্ত স্তরের নেতা কর্মী, শুভানুধ্যায়ী, সৈনিকেদের আহ্বান জানানো হয়েছে।
জোট বাঁধো, জোট বাঁধো, বাঁধ ভাঙ,
ভোটের বাংলায় শুরু হয়েছে এসআইআর, অর্থাৎ ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন। ইতিমধ্যেই এসআইআর আতঙ্কে আত্মহত্যার অভিযোগ উঠেছে। এসআইআর শুরুর পর এনআরসি আতঙ্কেও আত্মহত্যার অভিযোগ উঠেছে রাজ্যে, জানিয়ে ক্রমেই চড়ছে রাজনীতির পারদ। এবার আক্রমণের ঝাঁঝ বাড়িয়ে পথে নামছেন মমতা বন্দ্যোপাধ্যায়, থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
করছো লুট, বলছো ঝুট,
মঙ্গলবার মিছিল শুরু হবে রেড রোডে বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়ির কাছে। এসআইআর ইস্যুতে মিছিল, সেখানে বাঙালি আবেগেও শান।
এটাই বাংলার অঙ্গীকার, এটাই বাংলার অঙ্গীকার।
মঙ্গলবার অর্থাৎ চৌঠা নভেম্বর এদিন থেকেই বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের তথ্য যাচাই করার কথা বিএলওদের। দুপুর দুটো নাগাদ তৃণমূলের মিছিল শুরু হবে বি আর আম্বেদকরের মূর্তির সামনে থেকে। মিছিল যাবে ধর্মতলা হয়ে সেন্ট্রাল এভিনিউ ধরে, শেষ হবে জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে। সেখানে থাকবে প্রতিবাদ মঞ্চ, সেই মঞ্চ থেকেই সুর চড়াবেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়।
জয় হোক মানুষ সবার, জয় হোক জয় বাংলা।
যারা নাগরিকত্ব দেবে বলে চিৎকার করে, তারা নাগরিকত্ব কেড়ে নেবার ব্যবস্থা করেন। সবটাই আমি জানি। এই এসআরের নামে একটা এনআরসি করার প্রক্রিয়া চালাচ্ছিল, কিন্তু অপোজিশন স্টেটগুলো হচ্ছে ওদের টার্গেট, তার মধ্যে বাংলা অন্যতম টার্গেট।
আমি অনুরোধ করব আপনাদের যে এরা যে সিএএ ক্যাম্প করছে আপনাদের মাধ্যমে, এদের ফাঁদে কেউ পা দেবেন না। যদি কেউ সিএএ ক্যাম্পে গিয়ে অ্যাপিল করেন, আসামের বারো লক্ষ হিন্দু বাঙালির মতো আপনাদের অবস্থা হবে। সবাইকে ডিটেনশন ক্যাম্পে নিয়ে গিয়ে ফেলবে। আর তৃণমূল থাকতে আপনাদের কারোর নাম বাদ যাবে না। কেউ ভয় পাবেন না, কেউ আতঙ্কে থাকবেন না। আমাদের কর্মীরা রাস্তায় নেমেছে।
Somraj Bandyopadhyay, news eighteen Bangla.
S I R নিয়ে পথে শুভেন্দু অধিকারী ও আগরপাড়ায় তৃণমূলের পাল্টা মিছিল বিজেপির। বিজেপির মিছিলে শর্ত সাপেক্ষে অনুমতি হাইকোর্টে। সোদপুর ট্রাফিক মোড় তেঁতুলতলা বাসস্ট্যান্ডে মিছিল, কাল বিকেল তিনটে থেকে পাঁচটা মিছিলের অনুমতি। সর্বোচ্চ এক হাজার জনের জমায়েতের অনুমতি। আগরপাড়া এনআরসি আতঙ্কে আত্মহত্যার অভিযোগ। আগরপাড়া এনআরসি এসআইআর নিয়ে প্রতিবাদ তৃণমূলের। সিঙ্গুরে বিজেপির সভায় হামলা, এসআইআর নিয়ে সভা চলাকালীন হামলা, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ, প্রতিবাদে পথ অবরোধ বিজেপির, হামলার অভিযোগ খারিজ তৃণমূলের। যে ছবি আপনারা দেখছেন, সিঙ্গুরে বিজেপির সভা চলছিল, সভায় হামলা, এসআইআর নিয়ে সভা চলাকালীন এই হামলা হয়, তৃণমূলের বিরুদ্ধে হামলার অভিযোগ। কি ঘটেছিল সেই সময় জানাতে পারবেন রানা, প্রতিনিধি রয়েছেন সঙ্গে। রানা।
হ্যাঁ দেখো, আজ সকালে, আজ সন্ধ্যেবেলায় হুগলির সিঙ্গুর থানার নাদা বাজারে বিজেপি এসআইআর সমর্থনে একটি মানে পথসভাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপির অভিযোগ যে তাদের যখন পথসভা চলছিল সেই সময় তৃণমূলের দুষ্কৃতীরা তাদের উপর হামলা করে, রীতিমতো চেয়ার ছোড়াছড়ি হয়। ঘটনাস্থলে পুলিশ গেলে পুলিশকে ঘিরেও কিন্তু উত্তপ্ত মানে বাক্য বিনিময় হয়, বচসা হয়। এরপরই বিজেপি সমর্থকরা নাদা বাজারে রাস্তা অবরোধ করে তারা বিক্ষোভ দেখায়। আধ ঘন্টার পর পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নিলেও কিন্তু পরিস্থিতি থমথমে রয়েছে। তৃণমূলের দাবি যে এই যে বিজেপি যে অভিযোগ করেছে যে তাদের দুষ্কৃতীরা হামলা চালিয়েছে সেটা নয়, তার কারণটা হচ্ছে যেহেতু এসআইআর নিয়ে বিভিন্ন রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় আত্মহত্যার ঘটনা মানে ঘটেছে, অনেকে সুইসাইড এ করেছে, অসুস্থ হয়ে মারা যাচ্ছে, এরপরে কিন্তু তারা।
হুম, ওকে, বেশ।
বিজেপি এসআইআর সমর্থনে যে পথসভা করছিল, সেই পথসভা এমন একটা আতঙ্ক তৈরি করছিল, এলাকার মানুষ সেটার প্রতিবাদ করেছে। না না, তৃণমূলের কোনো যোগ নেই, এটা মিথ্যা প্রচার করছে বা তৃণমূলের নামে এটা বদনাম করছে।
এসআইআর এটা হচ্ছে একটা সরকারি প্রক্রিয়া, তার সমর্থনে ভারতীয় জনতা পার্টির কর্মীরা এই প্রোগ্রাম নিয়েছিল, কিন্তু এখানে যে ঘটনা ঘটেছে সে ঘটনাটা আশা করা যায় না। আমি প্রশাসন কাছে অনুরোধ করব যে আপনারা যথাযথ ব্যবস্থা নিন, যারা এই ঘটনা ঘটিয়েছে তারা উপযুক্ত শাস্তি পাক।
কুলপিতে ওয়েবসাইটের তালিকা বিভ্রাট। দু হাজার দুইয়ের তালিকায় দু হাজার তিনের তালিকা, একশো সাতাশি বুথের জন্যই ভুল তালিকা আপলোড। বিভ্রাট নিয়ে কমিশনের নালিশ তৃণমূলের, জেলা শাসকের রিপোর্ট তলব করেছে নির্বাচন কমিশন। কুলপিতে ওয়েবসাইটে তালিকা বিভ্রাট, কি করে দু হাজার দুইয়ের জায়গায় দু হাজার তিনের তালিকা এলো? আবির ঘোষাল আরো বিস্তারিত জানাতে পারবেন। আবির,
দেখো, তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে যদি এই ধরনের কোনো ভুলই তৈরি হয় তাহলে তো নির্বাচন কমিশনই প্রস্তুত নয়। তাহলে তারা যদি প্রস্তুত না থাকে তাহলে তারা কি করে এই এসআইআর এর কাজ তারা শুরু করলো?
হুম
এবং দু হাজার দুইয়ের জায়গায় যেখানে দু হাজার তিন সালে ভোটার তালিকা অনুযায়ী যদি কাজ করা হয় তাহলে রাজ্যের বিভিন্ন জায়গার জন্য তো বিভিন্ন রকমের নিয়ম হয়ে যাবে। ইতিমধ্যেই নির্বাচন কমিশনের কাছে মেলে এবং চিঠি দিয়ে অভিযোগ জানিয়েছে হচ্ছে তৃণমূল কংগ্রেস, এবং তাদের বক্তব্য হচ্ছে যে দু হাজার তিন সালের পয়লা জানুয়ারি যে খসড়া তালিকা প্রকাশ করা হয়েছিল তা দেখে এই কাজ করতে পারা যাবে না।
হুম হুম
ফলে কমিশনের তারা উত্তর চায়, ব্যাখ্যা সন্তুষ্ট না হলে তারা দিল্লিতে জাতীয় নির্বাচন কমিশনের সদর দপ্তরে গিয়ে ওই বিষয়ে অভিযোগ জানিয়ে আসবে।
বেশ।
এরা বলছে দু হাজার দুইয়ের ভোটার লিস্টকে আমরা বেঞ্চমার্ক হিসেবে ধরব। কুলপির ক্ষেত্রে দু হাজার দুইয়ের ভোটার লিস্ট নেই, আপলোড যেটা করা হয়েছে সেটা দু হাজার তিনের রোল। আপনি কিভাবে এসআইআর করার কথা বলেন যেখানে আপনি প্রস্তুত নয়, সেখানে আপনি বলছেন দু হাজার দুইয়ের ভোটার তালিকা বেঞ্চমার্ক।
আর এদিকে ঝুলেই রইল অন ডিউটি সিদ্ধান্ত। এসআইআর চলাকালীন বিএলওদের অন ডিউটি দাবি, বিএলওদের দাবি জাতীয় নির্বাচন কমিশনে পাঠান সিইও। দিল্লি থেকে স্পষ্ট নির্দেশ না আসায় ঝুলে রইল এই সিদ্ধান্ত। সারাদিনই এসআইআর এর কাজ করতে হবে বলে নির্দেশ, জেলা শাসকদের সঙ্গে বৈঠকে জানালো সিইও দপ্তর। বিএলওদের গণনা ফর্ম দেওয়ার কাজ ইতিমধ্যেই শুরু, আর এই এই ফর্ম নিয়ে মঙ্গলবার থেকে তারা ভোটারদের বাড়ি বাড়ি যাবেন। তার আগে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার হুমকি দিয়েছেন বলে চাঞ্চল্যকর অভিযোগ বিএলওর বিরুদ্ধে। মালদা জেলা প্রশাসনের কাছে এই নিয়ে নালিশ জমা।
পশ্চিমবঙ্গে শুরু হয়েছে এসআইআর। মঙ্গলবার থেকে ভোটারদের বাড়ি বাড়ি যাবেন বিএলওরা। তার আগেই মালদায় এক বুথ লেভেল অফিসার তথা স্থানীয় তৃণমূল নেতার বিরুদ্ধে হুমকি দেওয়ার অভিযোগ। মালদার কালিয়াচকের বীরনগর দু নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা, এখানকার বেগুনটোলার বাসিন্দা নরেন্দ্রনাথ মণ্ডল। এই এলাকারই তৃণমূল নেতা কেনারাম মণ্ডল, সরকারি চাকুরে, স্কুল শিক্ষক। নরেন্দ্রনাথের দাবি, সম্প্রতি তিনি বুথ লেভেল অফিসার কেনারাম মণ্ডলের কাছে ভোটার তালিকার বিষয়ে জানতে চান। অভিযোগ, তখন তিনি পরিবারের এক সদস্যর নাম বাদ দেওয়া হবে বলে হুমকি দেন। এরপরেই প্রশাসনের বিভিন্ন দপ্তরে ওই বিএলও তথা তৃণমূল নেতার বিরুদ্ধে লিখিত অভিযোগ জানান নরেন্দ্রনাথ মণ্ডল।
আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে। বলছেন আপনার বৌমার ভোট বাতিল হয়ে যাবে, তুমি প্রমাণ করতে পারবা না, জাল ভোট এটা আপনার বৌমার ভোট দিচ্ছে। আমি গ্রামের একটা সাধারণ মানুষ, বাড়ি অভিযোগ করি বিডিও, এসডিও, ডিএম।
আমরা কারোর নাম কাটতেও পারি না, কারোর নাম ঢুকাতেও পারি না। ইলেকশনের কাজ সিও দপ্তরের কাজ, এখানে কোনো দলের ব্যাপার নেই। অভিযোগ করতে পারে, কিন্তু এই অভিযোগ হচ্ছে ভিত্তিহীন অভিযোগ।
পশ্চিম বর্ধমানের আসানসোল, এখানকার তিনটি প্রাইমারি স্কুলে মোট ছজন শিক্ষক, সকলেরই এসআইআর এর কাজ পড়েছে। এতেই তারা চিন্তায়। তাদের প্রশ্ন, স্কুলে ক্লাস নেবেন কিভাবে? আর যদি ক্লাস নিতে হয় তাহলে এসআইআর এর কাজ করবেন কিভাবে? স্কুল করার পরে তো আর ভোটারদের বাড়ি বাড়ি যাওয়া সম্ভব নয়।
আমাদের দুজনাকেই নিয়ে নেওয়া হয়েছে বিএলওর দায়িত্বে। আমাদেরকে স্কুল করার পরে সেই কাজটা করতে হবে। এবার স্কুল আবার আমাদের সাড়ে দশটা থেকে চারটা, পাঁচটার পরে আমাদেরকে এসআইআর এর কাজ করতে হবে। এই অবস্থাতে আমার মনে হয় খুব অসুবিধা হবে কাজ করতে। ডেপুটেশনে কোনো টিচার মানে দিতেন স্কুল ডিপার্টমেন্ট থেকে, তাহলে আমার মনে হয় কাজটা খুব সুবিধা হতো।
আলিপুরদুয়ারের পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েত, এখানকার একটি স্কুলের চুক্তিভিত্তিক শিক্ষক ক্ষিতিন বর্মন, তিনি আবার তৃণমূলের অঞ্চল সভাপতি। এসআইআর এ বুথ লেভেল অফিসার করা হয়, কিন্তু তৃণমূল নেতা হওয়ায় তার বিরুদ্ধে আপত্তি তোলে বিজেপি। এরপর তিনি অঞ্চল সভাপতির পদ ছাড়েন।
ভারতের নির্বাচন কমিশন কাকে রাখবেন, কাকে অ্যাপয়েন্টমেন্ট দিবেন, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। শুধু এতটুকু বলবো, ক্ষিতিন বর্মন যে বিএলও হিসেবে ছিলেন, উনি আমাদের পাতলা খাওয়া দলীয় অঞ্চল সভাপতি ছিলেন, কিন্তু বর্তমানে সেই কাজ থেকে তিনি অব্যাহতি চেয়েছেন, আমরা তাকে অব্যাহতি দিয়েছি।
সোমবার বুথ লেভেল অফিসারদের ট্রেনিং শেষ। মঙ্গলবার থেকে ভোটারদের তারা বাড়ি বাড়ি যাবেন। সোমবার ডালহৌসির জেসাব বিল্ডিং থেকে বিএলওদের দেওয়া হয় এনুমারেশন ফর্ম। এই গণনা ফর্ম নিয়ে উত্তর কলকাতার ছটি বিধানসভা এলাকায় যাবেন বুথ লেভেল অফিসাররা। দক্ষিণ চব্বিশ পরগনার ট্রেজারি বিল্ডিং থেকেও এদিন দেওয়া হয় এনুমারেশন ফর্ম। ফর্ম হাতে পেয়ে গেলেও অনেক বিএলও চিন্তায়। তাদের প্রশ্ন, স্কুলে ডিউটি করে ভোটারদের বাড়ি বাড়ি যাবেন কিভাবে?
এটা যে ধরনের কাজ, এই কাজটা করতে আট ঘন্টা একটা সময় লাগবে, সে সে কি সে কি করে কাজটা সম্পূর্ণ করতে পারবে? এই জন্য এটাকে ফুল ডিউটি দিতে হবে, আদারওয়াইজ কিন্তু ইন সার্ভিস ইয়েতে কাজ করা সম্ভব নয়।
অন ডিউটি না দিলে আমাদের তো সাড়ে চারটে অবধি স্কুল, কারণ ডে স্কুল তো সাড়ে চারটার পরে কাজটা করা কখনোই সম্ভব না। আর মহিলাদের পক্ষে সন্ধ্যাবেলা বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিলি করার কাজটা একেবারেই সম্ভব না।
News eighteen Bangla.
বিএলওদের ফের গ্রেফতারির হুঁশিয়ারি। কমিশনের নির্দেশ অমান্যে বিহারের মতো গ্রেফতারি। বিএলওদের হুঁশিয়ারি শুভেন্দু অধিকারীর। অযথা আতঙ্কের পরিবেশ তৈরি করছে বিজেপি। বিএলওদের সব রকম সাহায্যের আশ্বাস অভিষেকের।
এখন বিএলও হতে গিয়ে ঘোষণা করছে আমরা তৃণমূল করি না। নজর আমাদের থাকবে, ব্যবস্থা আমরা নেব এবং সব হিন্দু বুথে বিএলএ টু থাকছে এবং আমি বলেছি সব রাজনৈতিক দলের বিএলএ টু দের সমন্বয় করে করব এবং বিএলও দের স্পেসও খুব কম। কোনো পলিটিক্যাল পার্টির কথা না শুনে ইলেকশন কমিশনের গাইডলাইন টোটো ফলো করা উচিত। একদম ইলেকশন কমিশনের লিখিত গাইডলাইন, তার বাইরে বিএলওরা দয়া করে যাবেন না। বিহারে বহু বিএলও বিপদে পড়েছেন, এফআইআর হয়েছে, অ্যারেস্ট হয়েছে, যদি সুরক্ষা না পান, আক্রান্ত হন, ইলেকশন কমিশনেরও দ্বারস্থ হন, আপনারা আমাকে জানাতে পারেন।
বিএলওদের কি কাজ করা উচিত বিএলওরা নিজেরা সবাই ভালো করে জানে, কিন্তু বিজেপি যে আতঙ্কের পরিবেশ তৈরি করছে, বিশেষ করে বিজেপির কিছু নেতা, তারা হুমকি দিচ্ছে যে বিএলওদের অ্যারেস্ট করা হবে। আমরা তার এগেনস্টে কমপ্লেনও করেছি। Election commission যদিও কোনো ব্যবস্থা নেয়নি, ইলেকশন কমিশনে তো গেরুয়াকরণ হয়ে গেছে। যদি কারোর কোনো সাহায্য সহযোগিতার প্রয়োজন হয়, আমি প্রত্যেকটা বিএলওর কাছে অ্যাপিল করব। আমাদের সব জায়গায় ক্যাম্প থাকবে, আপনাদের সাহায্য সহযোগিতা হলে প্রশাসনের সাথে যোগাযোগ করবেন। নির্বাচন কমিশনকে যেমন আপনারা জানাবেন, আপনারা প্রশাসনকেও জানাবেন, প্রশাসন আপনাদের পাশে দাঁড়াবে।
দু হাজার দুই সালে ভোট দিয়েছেন, কিন্তু কমিশনের আপলোড করা যে লিস্ট তাতে নামই নেই। কোনো বুথে আবার একশোর বেশি ভুতুড়ে ভোটার। এক এক জায়গায় এক এক রকম অভিযোগ।
ভোটার লিস্টের বিশেষ নিবিড় সংশোধন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন এসআইআর চালু হয়ে গিয়েছে পশ্চিমবঙ্গে। এর আগে পশ্চিমবঙ্গে এসআইআর হয় দু হাজার দুই সালে। সেবার লিস্টে নাম থাকলে এবার আর কোনো নথি দেখাতে হবে না। সেই দু হাজার দুইয়ের ভোটার লিস্ট নিয়েই ভুরি ভুরি অভিযোগ। যেমন দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর, এখানকার তেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর তাপস ভদ্র, তিনি দু নম্বর ওয়ার্ডের বাসিন্দা। তার দাবি দু হাজার দুই সালে ভোট দিয়েছেন, কিন্তু এবার কমিশনের আপলোড করা ভোটার তালিকা যাচাই করে দেখতে গিয়ে দেখেন সেখানে তার নাম নেই। একইভাবে দুই এবং তেরো নম্বর ওয়ার্ডের প্রায় একশো জন ভোটারের নাম বাদ গিয়েছে বলে দাবি তৃণমূল কাউন্সিলরের।
যদি আমরা একটা জনপ্রতিনিধি হিসেবে আমাদের যদি নাম বাদ যায়, তাহলে সাধারণ মানুষের নাম ভোটার লিস্ট থেকে থাকবে কি করে, এটাই এখন চিন্তা ভাবনা। একটা রাজনৈতিক চক্রান্ত এই করেই কেন্দ্রীয় সরকার সাধারণ মানুষের যেমন নাম বাতিল করে ভোটার লিস্টে কারচুপি করার চেষ্টা করছে, জনপ্রতিনিধিদের ক্ষেত্রে সেই একই জিনিস হচ্ছে।
হুগলির আরামবাগেও একই অভিযোগ। এখানকার বাসিন্দা সরবরাজ উদ্দিন খান এবং সিরাজ উদ্দিন খান দুই ভাই। তাদের দাবি দু হাজার দুই সালে ভোট দিয়েছেন, কিন্তু কমিশনের আপলোড করা দু হাজার দুইয়ের লিস্টে তাদের নাম নেই।
উনিশশো পঁচানব্বইয়ে পাস যে হচ্ছে ভোটার লিস্ট, আমরা সেই তখন থেকে ভোট দিয়ে আসছি, আমার তাতে নামও আছে। তারপর পর যে দু হাজার পঁচিশ পর্যন্ত আমার নামটা আছে, কিন্তু দু হাজার দুইয়ে শুধু এটা নাম নেই। আতঙ্কিত মানে অনেকটাই আতঙ্কিত আছি, কী হবে না হবে। এখন তো বিভিন্ন রকম মানুষ বিভিন্ন রকম কথা বলছে, তো এই কারণে আমি অনেকটাই আতঙ্কিত আছি।
বীরভূমের সিউড়ির আঠারো নম্বর ওয়ার্ড, প্রায় দশ বছর ধরে এখানেই থাকে বেশ কয়েকটি ভবঘুরে পরিবার। তাদের দাবি দু হাজার দুই সালের ভোটার লিস্টে নাম নেই, এবার কি হবে? তাদের এলাকা ছাড়া হতে হবে না তো?
আমি প্রথমে আসছিলাম আসাম থেকে, উনিশশো একাত্তরে আমি শিবিরে আসছি। তারপর আমি রেলের জায়গাতে ঘর তুলে আসছি। আমাদের কাছে ভোটার কার্ড আর আধার কার্ড আছে। কোথায় যাবো, কি করবো না করবো সেটাই চিন্তা করছি।
কোচবিহারের মাথাভাঙা পুরসভার সাত নম্বর ওয়ার্ড। অভিযোগ, এখানকার একটি বুথে উনত্রিশ জন ভোটার ভুতুড়ে, কেউ মারা গিয়েছেন, কেউ চলে গিয়েছেন অন্য জায়গায়, কিন্তু সবার নামই রয়ে গিয়েছে তালিকায়।
বাংলাদেশে থাকে।
আগে কি এখানেই থাকতো?
আগে না, হঠাৎ আসে, হয়তো পাঁচ সাত বছর পরে একবার আসলো।
এখানে আসে না?
মা আছে, মা মাকে দেখার জন্য।
কিন্তু ও এখন বাংলাদেশেরই বাসিন্দা।
বাসিন্দা বাংলাদেশ।
উত্তর চব্বিশ পরগনার ঘোলার বিলকান্দা দু নম্বর গ্রাম পঞ্চায়েত, এখানকার একটি বুথে একশোর বেশি ভুতুড়ে ভোটার রয়েছে বলে অভিযোগ। স্থানীয়দের দাবি, কেউ মারা গিয়েছেন দু হাজার পনেরো সালে, কেউ আবার দু হাজার বাইশ সালে, কিন্তু ভোটার লিস্টে সকলের নাম রয়েছে বলে দাবি।
উষারানী চক্রবর্তী কে হয় আপনার?
আমার মা।
উনি বেঁচে আছেন?
না না, উনিশ সালে মারা গেছে।
কবে মারা গেছে? দু হাজার উনিশ সালে মারা গেছে।
তারপর আমি জানি ওখান থেকে কেটে দেবে, কোনো ডেথ সার্টিফিকেটও রয়েছে, কোনো অসুবিধা নেই। পঞ্চায়েতের থেকে আমরা সার্টিফিকেট এনেছি, তাও বলেছি। ওনারা যদি না কাটে সেটা তো আমাদের কিছু করার নেই।
News eighteen Bangla.
ফের তৃণমূলে শোভন, আনুষ্ঠানিকভাবে তৃণমূলে শোভন চট্টোপাধ্যায়। আনুষ্ঠানিক যোগ শোভন বৈশাখী, রীতিমধ্যে এনকেডিএ চেয়ারম্যান পদে শোভন, এবার তৃণমূলে আনুষ্ঠানিকভাবে যোগ।
মানে নিজের ঘর, নিজের সংসার, এর সঙ্গে যে আত্মিক যোগাযোগ, ঘরের ছেলে হিসেবে পুনরায় এর সঙ্গে সামিল হলাম রাস্তায় নেমে আন্দোলন করবার জন্য। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আমার সামর্থ্য মতো যেভাবে মমতাদি চাইবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইবেন, কাজে লাগতে পারতে, দলকে শক্তিশালী করতে আমি নিজের সমস্ত সিনসিয়ারিটি দিয়ে, ডিগনিটি দিয়ে কোথাও ত্রুটি রাখবো না।
আনুষ্ঠানিকভাবে আজকে শোভন চ্যাটার্জি এবং বৈশাখী বন্দ্যোপাধ্যায় দুজনই তৃণমূলে ফিরে এসেছেন। কে কোন রাজনৈতিক দল করবে সেটা বেছে নেওয়ার অধিকার সবার রয়েছে। কয়েক বছর যদিও তিনি সক্রিয় রাজনীতিতে ছিলেন না, কিন্তু নিয়মিত দলনেত্রীর সাথে তার যোগাযোগ ছিল এবং দলনেত্রীর অনুমোদন ক্রমে শোভনদা এবং বৈশাখী দি দুজনকে দলে ফেরানো হয়েছে। আগামী দিন তারা সক্রিয়ভাবে তৃণমূল কংগ্রেসের হয়ে কাজ করবে।
শোভন চট্টোপাধ্যায়ের প্রশংসায় রত্না।
এর আগেই তো আমরা সবাই জেনেই গেছি যে উনি যোগ দেবেন, কারণ এনকেডিএ উনি যখন চেয়ারম্যান হলেন তৃণমূলে জয়েন করবেন। তো আজকের এই শুভক্ষণে হয়তো উনি জয়েন করছেন মমতাদির নির্দেশে বা পার্টির নির্দেশে। তো আমার এখানে কিছু বলার নেই। দেখুন, উনি কাজ করতে চাইছিলেন, কাজ করবেন। আর শোভনবাবু নো ডাউট খুব ভালো প্রশাসনিক কাজ জানেন, করুন না কাজ। আমি তো মনে করি আট বছর উনি যেভাবে ঘরে বসে সময় নষ্ট করেছেন, অনেকটা সময় নষ্ট হয়ে গেছে ওনার জীবনে। ভালোভাবে কাজ করতে পারবেন, দিদির পাশে দাঁড়িয়ে দিদিকে সাহায্য করতে পারবেন। আমি অবশ্যই খুব খুশি এবং স্বাগতম আমাদের দলে।
আর এদিকে পিসি শাশুড়িকে খুন, ট্রলি ব্যাগে দেহ ভরে লোপাটের চেষ্টা, গত ফেব্রুয়ারির ঘটনা। সেই ঘটনায় বৌমা ফাল্গুনী ঘোষের যাবজ্জীবন সাজা, তার মায়েরও যাবজ্জীবন সাজা, আর দুজনকেই এক লক্ষ টাকা করে জরিমানা করেছে বারাসাত আদালত।
গত ফেব্রুয়ারি মাসে খুন, দেহ ট্রলি ব্যাগে ভরে লোপাটের চেষ্টা করে মা এবং মেয়ে। কুমারটুলির গঙ্গার ঘাটে ট্রলি ব্যাগ ভাসিয়ে দেওয়ার আগেই ধরা পড়ে যায় মেয়ে ফাল্গুনী ঘোষ এবং তার মা আরতি ঘোষ। এই ঘটনায় শনিবারই দুজনকে দোষী সাব্যস্ত করেছিল বারাসত আদালত। সোমবার দিল সাজা। ফাল্গুনী এবং তার মা আরতির যাবজ্জীবন, এছাড়াও এক লক্ষ টাকা করে জরিমানা।
যাবজ্জীবন দুজনেরই এবং এক লক্ষ টাকা ফাইন, আর প্রমাণ লোপাটের জন্য সাত বছর। প্রথম সাত বছর তাদের দুজনকে সাজা কাটাতে হবে, রিগোরাস ইমপ্রিজনমেন্ট, তারপর যাবজ্জীবনটা শুরু হবে। আমাদের মনে হয় না যে পঁচিশ তিরিশ বছরের আগে ওনারা কেউ বেরোতে পারবেন।
অসমের বাসিন্দা সুমিতা ঘোষ গত ফেব্রুয়ারি মাসে তিনি ফাল্গুনীর বাড়িতে আসেন। সুমিতা সম্পর্কে ফাল্গুনীর পিসি শাশুড়ি। গত তেইশে ফেব্রুয়ারি সুমিতাকে বাড়ির মধ্যে খুন করা হয়। তারপর প্রমাণ লোপাটের জন্য দুটি পা কেটে দেহ ভরে ফেলা হয় ট্রলি ব্যাগে। পঁচিশে ফেব্রুয়ারি সকালে কুমারটুলির গঙ্গায় ট্রলি ব্যাগ ভাসিয়ে দিতে যায় ফাল্গুনী ও তার মা। সেখানে স্থানীয়দের সন্দেহ হয়, পুলিশ গিয়ে তাদের গ্রেপ্তার করে। সাতাশে ফেব্রুয়ারি মধ্যমগ্রাম থানা তদন্তভার নেয়। পিসি শাশুড়িকে খুনের অভিযোগে ধরা পড়ে ফাল্গুনী ঘোষ এবং তার মা আরতি। উদ্ধার করা হয় রক্তমাখা দা, বঁটি এবং হাতুড়ি। দুজনকে জেরা করে তদন্তকারীরা জানতে পারেন সম্পত্তি হাতানোর জন্যই এই খুন। তদন্ত পর্বে ডিএনএ টেস্টের রিপোর্ট, ফরেন্সিক রিপোর্ট, বৈজ্ঞানিক বিশ্লেষণ, সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে অপরাধের প্রমাণ মেলে। এই সব তথ্যের ভিত্তিতে শনিবার দোষী সাব্যস্ত করে বারাসত আদালত, আর সোমবার সাজা ঘোষণা।
মধ্যমগ্রাম থানা যে টিম আছে, আইও আছে, কিভাবে ট্রায়াল করবেন, কিভাবে এভিডেন্স নেবেন, পুরো একটা চার্ট রেডি ছিল। Without giving too much of effort সুন্দরভাবে সুস্থভাবে আমার কেস কনভিকশন হবে।
উত্তর চব্বিশ পরগনা থেকে জিয়াউল আলম, news eighteen Bangla.